সিলোনিয়া হাই স্কুলে এবং এই প্রাইমারি স্কুলে আমাদের আশ্রয় কেন্দ্র করা হয়েছে, কিন্তু বাট আমাদের আশ্রয় কেন্দ্র পর্যন্ত পানি চলে আসছে আমাদের। আর আমাদের সিলোনিয়া বাজার সাইডে আমাদের অনেকগুলো বোট দরকার, অনেকগুলো বোট, যার কারণে আমাদের এই সিলোনিয়া নদী যেটা আছে ওইটার সাইডে আপনার এই অনেক মানুষ আটকে আছে, যার কারণে আমরা কিছু করতে পারতেছি না। ইভেন দো আপনার যারা এখানে আসছে, এই যারা আপনার আশ্রয় কেন্দ্রে আসছে, তারা আসার জন্য তাদের একটা বোট দরকার, যেটা আমরা এখানে পাইতেছি না। আমরা বোটগুলো সবগুলো যা রেস্কিউ টিমকে ফাটাই দিছি, এখন আমাদের এখানে পর্যন্ত কোনো কোনো বোট নাই যে মানুষ অন্ততপক্ষে আশ্রয় কেন্দ্রে আসতে পারবে, এরকম একটা ব্যবস্থাপনা নাই আমাদের এখানে।
এটি এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের হাইওয়ে রোড, ফেনী অঞ্চলে। রাস্তা প্রচণ্ড পানি এবং পানির স্রোত, মানুষজন এভাবেই দৌড়ে দৌড়ে রাস্তা পার হচ্ছে।